Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের মধ্য থেকে কমেন্টে বলেছিলে যে আলোচনা করার কথা বলেছিলে, 1929 খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দা কী এবং এর প্রভাব ইউরোপে এবং আমেরিকায়, এটা বলেছিলে। এখানে আমি আলোচনা করে দেব 1929 খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দা কী এবং এর কারণগুলি কী ছিল এবং এর প্রভাবও আমি আলোচনা করে দেব। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের পর বেশ কিছু ঘটনা ঘটে, আমরা জানি। ভার্সাই সন্ধি হয়, স্পেনের গৃহযুদ্ধ, অর্থনৈতিক মহামন্দা, বিভিন্ন ঘটনা ঘটে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল আমরা জানি যে 1914 থেকে 1918 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যে 1914 থেকে 18 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল, তার ঠিক এক দশকের মধ্যে, মানে প্রথম বিশ্বযুদ্ধ শেষের এক দশকের মধ্যে সমস্ত বিশ্বে মহামন্দা দেখা দেয়। যাই হোক, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটস পেয়ে যাবে। আলোচনায় আসা যাক। প্রথমেই মহামন্দা কী জিনিসটা আমরা জেনে নেব। প্রথম বিশ্বযুদ্ধের শেষে প্রথম বিশ্বযুদ্ধের শেষের এক দশকের মধ্যে সমস্ত বিশ্বে, প্রথম বিশ্বযুদ্ধ শেষের এক দশকের মধ্যে সমস্ত বিশ্বে মহামন্দা দেখা দেয়, যা 1929 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং প্রায় 1939 খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। 1939-এ আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে এবং 45-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হচ্ছে 1945-এ। যাই হোক, এটি ছিল শিল্পোন্নত পশ্চিমা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম এবং সবচেয়ে গুরুতর বিষণ্ণতা। সোভিয়েত ইউনিয়ন বাদে ইউরোপের প্রায় সমস্ত দেশই এর বিরূপ প্রভাব, সমস্ত দেশেই এর বিরূপ প্রভাব পড়েছিল। স্বর্ণ সংকট, শিল্পপণ্যের ওপর অত্যধিক শুল্ক হার, মার্কিন পুঁজি বিনিয়োগের অভাব, উৎপাদন ক্ষমতা ও ভোগ প্রবণতার পার্থক্য এবং অতিরিক্ত রূপোর আমদানি মহামন্দা ঘটায়। এবার আমরা দেখে নেব মহামন্দার কারণ, প্রভাব দেখে নেব। প্রথম বিশ্বযুদ্ধের সময় ও যুদ্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপের অর্থনীতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িয়ে পড়েছিল। তাই মার্কিন যুক্তরাষ্ট্রে 1929 খ্রিস্টাব্দে মহামন্দার সূচনা হলে তা ইউরোপেও ছড়িয়ে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রে মহামন্দার সূচনা হলে তা ইউরোপেও ছড়িয়ে পড়ে। এবার আমরা দেখব যে মহামন্দার কারণগুলি দেখে নেব। মহামন্দার কারণ, এক নম্বর পয়েন্ট, মহামন্দার কারণের এক নম্বর পয়েন্ট দেখব, রপ্তানি হ্রাস। প্রথম বিশ্বযুদ্ধ ও তার আগে ইউরোপে আমেরিকায় উৎপাদিত শিল্পদ্রব্য ও ভোগ্যপণ্য বিক্রির ভালো বাজার ছিল, কিন্তু যুদ্ধের পরবর্তীকালে ইউরোপীয় দেশগুলি নিজেরাই শিল্প সামগ্রী ও ভোগ্যপণ্য উৎপাদন করতে থাকে। ফলে ইউরোপে মার্কিন পণ্য রপ্তানি যথেষ্ট হ্রাস পেয়ে যায়। মানে যখন যুদ্ধ চলছিল বা যুদ্ধের ঠিক আগে কেউ ইউরোপের বিভিন্ন দেশ কী করছিল না, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন শিল্পপণ্য আমদানি করছিল। এবার যুদ্ধ শেষ হয়ে গিয়েছে, তারা শিল্পপণ্য আমদানি বন্ধ করে দিয়েছে। এর ফলে মার্কিন পণ্য রপ্তানি যথেষ্ট হ্রাস পেয়ে যায়। ফলে মার্কিন অর্থনীতি বড় ধাক্কা খায়। ওকে, এবার আমরা 2 নম্বর পয়েন্ট দেখব, শেয়ার বাজারে ধস। শেয়ার বাজারে ধস। 1920-র দশকে আমেরিকাবাসীরা শেয়ার বাজারে কাল্পনিক সমৃদ্ধির প্রতি আকৃষ্ট হয়ে শেয়ার বাজারে প্রচুর অর্থ বিনিয়োগ করে। প্রথম দিকে শেয়ারের দাম বাড়লেও অচিরেই শেয়ারের দাম কমতে থাকে, অচিরেই শেয়ারের দাম কমতে থাকে। এর ফলে আমেরিকার অর্থনীতিতেও মন্দা নেমে আসে। ওকে, এবার আমরা 3 নম্বর পয়েন্ট যাব। 3 নম্বর পয়েন্ট, শিল্প সংস্থা নিয়ন্ত্রণ। বিংশ শতকের শুরু থেকে আমেরিকার উৎপাদন ব্যবস্থায় ছোটোখাটো উৎপাদকের গুরুত্ব হ্রাস পায় এবং দেশের যাবতীয় উৎপাদন মুষ্টিমেয় কয়েকটি শিল্প সংস্থার হাতে চলে যায়, হাতে কুক্ষিগত হয়ে পড়ে। যাবতীয় উৎপাদন মুষ্টিমেয় কয়েকটি শিল্প সংস্থার হাতে কুক্ষিগত হয়ে পড়ে। বিশ্বের বাজারে এইসব শিল্পজাত পণ্যগুলির চাহিদা হ্রাস পায়। এই হ্রাস পাওয়াতে বিশ্বের বাজারে এইসব শিল্পজাত পণ্যগুলির চাহিদা হ্রাস পাওয়াতে শিল্প সংস্থাগুলি উৎপাদন কমিয়ে দিয়ে কর্মী ছাঁটাই শুরু করলে দেশে বেকার সমস্যা তীব্র হতে থাকে। যখনই কি হচ্ছে না, শিল্প সংস্থানগুলি উৎপাদন কমিয়ে দিয়ে কর্মী ছাঁটাই করতে থাকছে, তখন কি হচ্ছে না, বেকার সমস্যা তীব্র হতে থাকছে দেশে। এবার আমরা দেখব 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, কৃষি সংকট। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে কৃষিজ পণ্যের চাহিদা থাকায় কৃষকরা প্রচুর ঋণ নিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করতে সচেষ্ট হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই সময় কৃষিজ পণ্যের চাহিদা থাকায় কৃষকরা কী করে না, প্রচুর ঋণ নিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করতে সচেষ্ট হয়। কিন্তু যুদ্ধের শেষে কৃষিজ পণ্যের দাম স্বাভাবিক হারে বৃদ্ধি পায়, ফলে কৃষকরা চরম আর্থিক সংকটের সম্মুখীন হয়।
5 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব স্বর্ণ সংকট। প্রথম বিশ্বযুদ্ধের সময় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত ইউরোপের বহু দেশ নিজের দেশের সোনা আমেরিকায় রপ্তানির বিনিময়ে আমেরিকা থেকে নিজেদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করে। এইভাবে ইউরোপের সোনা আমেরিকায় চলে যায়। কিন্তু যুদ্ধের পর বহু দেশ আমেরিকা থেকে আমদানি বন্ধ করে দেয়, নিজেদের দেশে সোনা ও অন্যান্য মূল্যবান ধাতু প্রেরণ বন্ধ করে। বলা হচ্ছে যে কিন্তু যুদ্ধের পর বহু দেশ আমেরিকা থেকে আমদানি বন্ধ করে দিয়ে নিজেদের দেশের সোনা ও অন্যান্য মূল্যবান ধাতু প্রেরণ বন্ধ করে। আমেরিকা থেকে আমদানি বন্ধ করে দিয়েছে, আমেরিকা থেকে আমদানি বন্ধ করে দিয়েছে, এর ফলে মূল্যবান ধাতু, সোনা এগুলো নিজেদের দেশেই রয়ে যাচ্ছে, ফলে মার্কিন অর্থনীতির ক্ষতি হয়। এবং 6 নম্বর পয়েন্ট দেখব শুল্ক হার। আমেরিকা নিজের উৎপাদিত সামগ্রীর বিক্রি বাড়ানোর উদ্দেশ্যে বিদেশ থেকে আমেরিকায় আসা পণ্যের উপর অত্যধিক হারে শুল্ক চাপিয়ে দেয়, অত্যধিক হারে শুল্ক চাপিয়ে দেয়। ফলে সেসব পণ্যের মূল্য বেড়ে গিয়ে আমেরিকায় এর বিক্রি কমে যায়। আমেরিকা কি করেছে না, নিজেদের উৎপাদিত সামগ্রীর বিক্রি বাড়ানোর জন্য বাইরে থেকে যেসব জিনিসগুলো আসতেছে আমেরিকায় সেগুলোর উপর শুল্কের হার বাড়িয়ে দিয়েছে। এর ফলে পণ্যের মূল্য বেড়ে গিয়ে আমেরিকায় এর বিক্রি কমে যায়। অন্য দেশের জিনিসপত্রগুলো আমেরিকায়, অন্য দেশের জিনিসপত্রগুলোর আমেরিকায় বিক্রি কমে যায়। ওকে, ইউরোপের বিভিন্ন দেশেও একইভাবে আমেরিকা থেকে আসা পণ্যের ওপর উচ্চ হারে শুল্ক চাপালে ইউরোপে মার্কিন পণ্যের দাম বেড়ে গিয়ে তার বিক্রি ব্যাহত হয়। ইউরোপের বিভিন্ন দেশেও কি হয় না, একইভাবে আমেরিকা থেকে আসা পণ্যের ওপর উচ্চ হারে শুল্ক চাপালে ইউরোপে মার্কিন পণ্যের দাম বেড়ে গিয়ে তার বিক্রি ব্যাহত হয়। ফলে আমেরিকা থেকে পণ্য রপ্তানি কমে যায়। এই অবস্থায় মালিকরা উৎপাদন বন্ধ করলে কারখানাগুলি বন্ধ হয় ও বহু মানুষ বেকার হয়। এবার আমরা দেখে নেব ফলাফল। ফলাফল দেখে নেব। ওকে, ফলাফল দেখে নেব, এটাই প্রভাব, ঠিক আছে।
মহামন্দার ফলাফলটা আমরা দেখে নেব, ফলাফল বা প্রভাব এটা দেখে নেব। 1929 খ্রিস্টাব্দের মহামন্দার প্রভাব শুধু আমেরিকায় নয়, ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। 1929 খ্রিস্টাব্দের মহামন্দার প্রভাব শুধু আমেরিকায় নয়, ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ঐতিহাসিক E.H. কার বলেছেন, অর্ধেক ইউরোপ দেউলিয়া হয়ে যায় এবং বাকি অর্ধেক দেউলিয়া হওয়ার অবস্থার সম্মুখীন হয়। এই যে কোটেশনটা তোমরা কিন্তু দেবে, কোটেশন দিয়ে লিখবে, তাহলে বেশি নাম্বার পাবে, তাহলে ভালো নাম্বার পাবে। ওকে, বিশ্ব অর্থনীতি তথা আন্তর্জাতিক সম্পর্কের ওপর 1929 খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দার বিশ্ব অর্থনীতি তথা আন্তর্জাতিক সম্পর্কের ওপর 1929 খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দার বহুমুখী প্রভাব লক্ষ্য করা যায়। 1 নম্বর প্রভাব দেখব, শেয়ার বিনিয়োগকারীদের বিপর্যয়। আমেরিকার লক্ষ লক্ষ শেয়ার ক্রেতা ব্যাংক থেকে ঋণ নিয়ে শেয়ার কিনেছিল। শেয়ার বাজারে ধস নামায় তারা বাধ্য হয়ে কম দামে শেয়ার বিক্রি করে। এভাবে তারা ব্যাপক আর্থিক লোকসানের শিকার হয়ে ব্যাংকের ঋণ পরিশোধে ব্যর্থ হয়। ব্যাংকের ঋণ পরিশোধে ব্যর্থ হয়। 2 নম্বর পয়েন্ট দেখব, ব্যাংকিং ব্যবস্থায় বিপর্যয়। শেয়ার বাজারের তেজি ভাব লক্ষ্য করে মহামন্দার পূর্বে বহু ব্যাংক তাদের মূলধন শেয়ার বাজারে বিনিয়োগ করেছিল, কিন্তু 1929 খ্রিস্টাব্দে শেয়ার বাজারে ধসের ফলে ব্যাংকগুলির প্রচুর আর্থিক ক্ষতি হয়। তাছাড়া ঋণগ্রহীতাদের নিকট থেকেও ব্যাংকগুলি তার প্রাপ্য ঋণের অর্থ ফেরত পায়নি, ফলে ব্যাংক ব্যবস্থা ভেঙে পড়ে। 3 নম্বর পয়েন্ট দেখবো আমরা, আমানতকারীদের ক্ষতি। আতঙ্কিত হয়ে একসঙ্গে বিপুল সংখ্যক সাধারণ লগ্নিকারী ব্যাংক থেকে নিজেদের টাকা তুলে নেওয়ার উদ্যোগ নেয়, কিন্তু একসঙ্গে এত বেশি আমানতকারী টাকা তুলে নিতে চাওয়ায় ব্যাংকগুলি আমানতকারীদের টাকা পরিশোধে ব্যর্থ হয়। নিজেদের গচ্ছিত টাকা ফেরত না পেয়ে বহু আমানতকারী নিঃস্ব হয়ে যায়। 4 নম্বর পয়েন্ট দেখব, বেকার সমস্যা। আর্থিক সংকটের ফলে শিল্পপণ্য বিক্রি ভীষণভাবে হ্রাস পেলে বহু মালিক তাদের কারখানা বন্ধ করে দিতে বা উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হন। ফলে কারখানাতে ব্যাপক হারে শ্রমিক ছাঁটাই শুরু হয় এবং বহু মানুষ বেকার হয়ে পড়ে।
বাণিজ্যে বিপর্যয়। মার্কিন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিও শেয়ার বাজারে মূলধন বিনিয়োগ করে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। মূলধন নষ্ট হওয়ার ফলে তাদের ব্যবসা বাণিজ্য দারুণভাবে ব্যাহত হয়। মার্কিন বাণিজ্যে এই বিপর্যয় ক্ষতিকর প্রভাব ফেলে। এবার আমরা 6 নম্বর পয়েন্ট দেখব, সোনা রপ্তানি নিষিদ্ধ। আর্থিক সংকটের শিকার হয়ে বহু দেশ তাদের সোনা আমেরিকায় রপ্তানি করে মার্কিন পণ্য ক্রয় করত। আর্থিক সংকটের শিকার হয়ে বহু দেশ কি করতো না, তাদের সোনা আমেরিকায় রপ্তানি করে মার্কিন পণ্য ক্রয় করত। ফলে বহু দেশের সোনার ভাণ্ডার নিঃস্ব হয়ে গেলে তারা সোনা রপ্তানি নিষিদ্ধ করতে বাধ্য হয়। এবার আমরা 7 নম্বর পয়েন্ট দেখে নেব, অর্থনৈতিক বিচ্ছিন্নতা। অর্থনৈতিক বিচ্ছিন্নতা। মহামন্দার সংকট থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে 7 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক বিচ্ছিন্নতা। মহামন্দার সংকট থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে বহু দেশ অর্থনৈতিক সংরক্ষণবাদী নীতি গ্রহণ করায় বিভিন্ন দেশে অর্থনৈতিক জাতীয়তাবাদের উদ্ভব ঘটে ও উদার অর্থনীতি ক্রমে গণ্ডিবদ্ধ হয়ে পড়ে। এবার আমরা 8 নম্বর পয়েন্ট দেখব, রাজনৈতিক প্রভাব। অর্থনৈতিক মহামন্দার ফলে বিভিন্ন দেশে একনায়কতন্ত্রের উত্থানের পথ সহজ হলে বিশ্বের নিরাপত্তা, বিশ্বের নিরাপত্তা বিঘ্ন হয়। ইউরোপে সামন্ততান্ত্রিক অর্থনীতি ক্রমে জনপ্রিয় হয়ে ওঠে। ইউরোপে সামন্ততান্ত্রিক অর্থনীতি ক্রমে জনপ্রিয় হয়ে ওঠে। 9 নম্বর পয়েন্ট দেখব, ঋণ পরিশোধে ব্যর্থতা। তীব্র অর্থনৈতিক সংকটের শিকার হয়ে আমেরিকা বৈদেশিক ঋণ প্রদান বন্ধ করে দেয়। মার্কিন ঋণ না পেয়ে বিশ্বের বিভিন্ন দেশ তাদের বৈদেশিক ঋণ, ক্ষতিপূরণ প্রভৃতির কিস্তি পরিশোধে ব্যর্থ হয়। কি হচ্ছে না, তীব্র অর্থনৈতিক সংকটের শিকার হয়ে আমেরিকা বৈদেশিক ঋণ প্রদান বন্ধ করে দেয়। এর ফলে কি হচ্ছে, মার্কিন ঋণ না পেয়ে বিশ্বের বিভিন্ন দেশ তাদের বৈদেশিক ঋণ, ক্ষতিপূরণ প্রভৃতির কিস্তি পরিশোধে ব্যর্থ হয়। এবার আমরা 10 নম্বর পয়েন্ট দেখব, হুভার স্থগিতীকরণ। 1931 খ্রিস্টাব্দের এই 31 খ্রিস্টাব্দে বিভিন্ন দেশে মহামন্দা তীব্র আকার ধারণ করে। এই ভয়াবহ পরিস্থিতিতে মার্কিন রাষ্ট্রপতি হুভার ঘোষণা করেন 20শে জুন 1933 খ্রিস্টাব্দ। বিদেশি রাষ্ট্রগুলি কর্তৃক আমেরিকাকে ঋণ পরিশোধের বিষয়টি এক বছর স্থগিত থাকবে। এই যে হুভার স্থগিতকরণ পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি হচ্ছে না, 1931 খ্রিস্টাব্দে বিভিন্ন দেশে মহামন্দা তীব্র আকার ধারণ করে। এই ভয়াবহ পরিস্থিতিতে মার্কিন রাষ্ট্রপতি হুভার ঘোষণা করেন যে বিদেশি রাষ্ট্রগুলি কর্তৃক আমেরিকাকে ঋণ পরিশোধের বিষয়টি এক বছর স্থগিত থাকবে। আমেরিকাকে বিদেশি রাষ্ট্রগুলি যে ঋণ পরিশোধ করত, আমেরিকার এই বিদেশি রাষ্ট্রগুলি আমেরিকার যে ঋণ পরিশোধ করত সেগুলো এক বছর স্থগিত থাকবে। এই ঘোষণা হুভার স্থগিতীকরণ নামে পরিচিত। এবার আমরা উপসংহার দেখে নেব। উপসংহার দেখে নেব। উপসংহার দেখে নেব। বিশ্ব অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে 64টি দেশের প্রতিনিধিরা 1933 খ্রিস্টাব্দে লন্ডনে বিশ্ব অর্থনৈতিক সম্মেলনে সমবেত হন, কিন্তু এই সম্মেলন সফল হয়নি। এরপর মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট তার নিউ ডিল বা নতুন ব্যবস্থার কথা ঘোষণার মাধ্যমে আমেরিকার অর্থনৈতিক সংকট দূর করার উদ্যোগ নেন। এরপর মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট তার নিউ ডিল বা নতুন ব্যবস্থার কথা ঘোষণার মাধ্যমে আমেরিকার অর্থনৈতিক সংকট দূর করার উদ্যোগ নেন। Thank you. আজ এ পর্যন্ত। Thank you.